শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ, আজ বারোতম পর্ব। মহাপ্রভু যে যুগধর্ম প্রবর্তনের জন্য এবং প্রেমভক্তি শেখাবার জন্য এই ধরাতে আবির্ভূত হয়েছিলেন, সেটি আজকের আলোচ্য বিষয়। এই বারোতম পর্বে আমরা সেটি অনুধ্যান করব। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। যুগধর্ম প্রবর্তাইম নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া নাচাইমু ভুবন। আজকে আদিলীলার তৃতীয় পরিচ্ছেদের এই সতেরোতম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হলো। এই পয়ারে বলা হচ্ছে যে বহুকাল প্রেম ভক্তি দান করেননি বলে জগৎবাসী জীবগণের মধ্যে প্রেম ভক্তির যে প্রতিকূল ঐশ্বর্য জ্ঞানের প্রাধান্য দেখা দিয়েছে এবং প্রেম ভক্তি ব্যতীত জীবের স্থিরতা লাভের সম্ভাবনা নেই বলে প্রেম ভক্তি দানের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ সংকল্প করলেন যে তিনি জগতে অবতীর্ণ হয়ে যুগাবতার দ্বারা কলিযুগের ধর্ম নাম সংকীর্তন প্রবর্তিত করিবেন এবং স্বয়ং দাস্য সখ্যাদি চারিভাবের ভক্তি দিয়ে জীবকে প্রেমোন্মত্ত করবেন। এখানে ধর্ম কথাটির অর্থ বলা হয়েছে যে ধর্ম ধৃধাতুর কর্তৃবাচ্যে ও করণবাচ্যে মন প্রত্যয় করে ধর্ম শব্দ নিষ্পন্ন হয়। ধৃধাতুর অর্থ ধারণ করা, কর্তৃবাচ্যের অর্থে যা জীবকে স্বরূপে ধরে রাখে তাকেই বলে ধর্ম। এই ধর্মকে বলে সাধ্য ধর্ম। প্রেম ভক্তি হলো এই সাধ্য ধর্ম, কারণ প্রেম ভক্তি জীব স্বরূপকে তার আত্যন্তিক আত্যন্তিক স্থিতিতে ধারণ করে রাখে। অর্থাৎ প্রেম ভক্তি ব্যতীত জীব আত্যন্তিক স্থিতি লাভ করতে পারে না। সুতরাং প্রেম ভক্তি হল জীবের অভীষ্ট সাধ্য।
আর করণ বাচ্যে ধর্ম শব্দের অর্থ যার দ্বারা জীব স্বরূপে ধৃত হতে পারে তাকে বলে ধর্ম। এই ধর্মকে বলে সাধন ধর্ম। এই সাধন ধর্ম দ্বারাই জীব সাধ্য ধর্ম প্রেম ভক্তি লাভ করতে পারে। এই সাধন ভক্তি হল সাধন ধর্ম বা যুগধর্ম, যে যুগের যে ধর্ম, এই যুগানুরূপ সাধন ধর্মই এখানে লক্ষিত হয়েছে। নাম সংকীর্তন, নাম সংকীর্তন বলতে শ্রী হরিনাম সংকীর্তন। কলিযুগের এটি সাধন ধর্ম। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। তিনি এই এই ধর্মই প্রবর্তন করার জন্য তিনি বলছেন প্রবর্তাইমু, অর্থাৎ আমি প্রবর্তিত করব। শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণ চৈতন্য পূর্ণতম ভগবান, যুগধর্ম প্রবর্তন তার কার্য নয়। চৈতন্য পূর্ণ ভগবান, তার যুগধর্ম প্রবর্তন নহে তার কাম, একথা বলা হয়েছে। তার অংশ যুগাবতার দ্বারাই যুগধর্ম প্রবর্তিত হয়। যুগধর্ম প্রবর্তন হইতে হয় অংশ হতে। স্বয়ং ভগবান যখন জগতে অবতীর্ণ হন তখন অন্য সমস্ত অবতারই যুগাবতারও তার সঙ্গে তার শ্রী বিগ্রহে এসে মিলিত হন। স্বয়ং ভগবানের শ্রীবিগ্রহে থেকে তারা তখন নিজের নিজের কার্য নির্বাহ করে থাকেন। শ্রীকৃষ্ণ সংকল্প করলেন যে কলিযুগে তিনি যখন জগতে অবতীর্ণ হবেন তখন তার শ্রী বিগ্রহস্থ যুগাবতারকে প্রেরণা দিয়ে তিনি তার দ্বারা কলিযুগের সাধন ধর্ম শ্রীনাম সংকীর্তন প্রবর্তিত করবেন। তাই তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে এই কলিতে অবতীর্ণ হয়ে স্বীয় বিগ্রহস্থ যুগাবতার দ্বারা নাম সংকীর্তন প্রচার করান। সেই কলির নাম সংকীর্তন একটি অপূর্ব বৈশিষ্ট্য আছে। এই কলির যে নাম সংকীর্তন প্রেমময় শ্রীকৃষ্ণ চৈতন্যের শ্রীমুখ থেকে উদ্গীর্ণ হয়, তা সেই প্রেম বিমণ্ডিত এবং অমৃত থেকেও মধুর। আপনে করিমু ভক্ত ভাব অঙ্গীকারে, আপনি আচরি ভক্তি শিখাইমু সবারে। তিনি বলছেন যে যেরূপে নাম সংকীর্তন করলে এবং নাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে আর যা যা করলে প্রেম ভক্তির উন্মেষ হতে পারে, আমি কেবল তার উপদেশ দিয়ে ক্ষান্ত থাকব না, পরন্তু সাধক ভক্তের ন্যায় নিজে আচরণ করে জীবকে সেই ভজন শিক্ষা দেব।
শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আবির্ভূত হয়েছেন এবং তিনি স্বয়ং সেই সাধন শিক্ষা দিচ্ছেন তিনি। সে কথা এখানে এই পয়ারে বলা হলো আঠেরো নম্বর। এখানে উনিশতম পয়ারে বলছেন, আপনে না কইলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এই উনিশতম পয়ারেতে বলা হলো যে যদি নিজে ধর্ম আচরণ না করি তাহলে সেই ধর্ম শেখানো যায় না। গীতা ভাগবতেও এটি বলা হয়েছে। গীতায় কি বলা হয়েছে? পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সাধুগণের পরিত্রাণের জন্য আর ভক্তদ্রোহী ও দুষ্টগণের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে আমি অবতীর্ণ হই। আবার তিনি গীতাতে কথাও বলছেন, উৎসীদেউরিমে লোকানা কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা শ্যাম উপহন্নামি মা প্রজাঃ। অর্থাৎ অর্জুনকে ভগবান বলছেন শ্রীকৃষ্ণ, দেখো আমি যদি কর্ম অনুষ্ঠান না করি সেক্ষেত্রে আমার দৃষ্টান্তের অনুসরণ করে ধর্ম অনুষ্ঠান কর্ম অনুষ্ঠান হবে না, তাই সমস্ত লোক ভ্রষ্ট হয়ে অধঃপতিত হবে। তাদের অধঃপতন হলে তাদের মধ্যে পাপ পুণ্য ধর্ম অধর্মের বিচার, পরস্ত্রী পরপুরুষের বিচার থাকবে না। সুতরাং লোকের মধ্যে বর্ণ সংকরের সৃষ্টি হবে। আমার কর্মের অনুষ্ঠানকে উপলক্ষ করে এই বর্ণসংকরের সৃষ্টি হবে বলে আমি তখন এই বর্ণসংকরের কর্তা হয়ে পড়ব। আমি প্রজাসকলকে পাপ মলিন করে তুলব। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে যে আমাকে কর্ম করতেই হবে, কারণ আমি কর্ম না অনুষ্ঠান করলে এইভাবে বর্ণসংকর সৃষ্টি হয়ে পড়বে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ভাগবতে একটি শ্লোক বলেছে, সেটি শ্রী কৃষ্ণদাস কবিরাজ মহাশয় বলেছেন, যদ যদাচরতি শ্রেয় শ্রেয়ানিতর তত্ত্বাদিহতে সযৎ প্রমাণং করিতে লোক তদনুবর্ততে।
এখানে বলা হচ্ছে যে শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করে, অপর সাধারণ ব্যক্তিগণ সেরূপই আচরণ করতে প্রয়াস করে। শ্রেষ্ঠ ব্যক্তি যাকে প্রমাণ বলে স্বীকার করেন, অন্যান্য সাধারণ লোকও সেটি অনুসরণ করে থাকে। এরপর কুড়িতম পয়ারে শ্রীকৃষ্ণ দাস কবিরাজ মহাশয় বলছেন, যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিন্না অন্যে না অন্যে না রে ব্রজ প্রেম দিতে। এখানে বলছেন যে যুগধর্ম কথা বললেন তিনি, যে যুগধর্ম কিন্তু প্রবর্তিত হতে পারে আমার যে অংশ থেকে, কিন্তু ব্রজপ্রেম, যে ব্রজপ্রেম দিতে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত অপর কেউ কিন্তু সেই ব্রজপ্রেম দান করতে সমর্থ নয়। তাই স্বয়ং শ্রীকৃষ্ণকেই শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে এই কলিযুগে অবতার গ্রহণ করতে হয়েছে, যাতে তিনি সেই ব্রজপ্রেম দান করতে পারেন। পরবর্তী শ্লোকে বলা হচ্ছে, এখানে লঘু ভগবত অমৃতে একটি শ্লোক তিনি এর পক্ষে বলছেন, সন্তু অবতারা বহব পুষ্করানাবশ্য সর্বত্র ভদ্রা, কৃষ্ণাদন্য কো বা লতাসুপি প্রেমেদ ভবতি। অর্থাৎ পদ্মনাভ শ্রীকৃষ্ণের সর্বমঙ্গলপ্রদ অনেক অবতার আছেন সত্য, কিন্তু শ্রীকৃষ্ণ ব্যতীত আর অন্য কে আছেন যিনি লতাকে পর্যন্ত প্রেম দান করতে পারেন? অর্থাৎ শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কেউ এই প্রেম দান করতে পারেন না, ব্রজ প্রেম। লতাকে পর্যন্ত তিনি এই প্রেম দান করতে পারেন। তার পরবর্তী পয়ার, তাহাতে আপন ভক্তগণ করি সঙ্গে, পৃথিবীতে অবতরি করিমু নানা রঙ্গে। জগতে এই প্রেম ভক্তি বিতরণের প্রয়োজন এবং স্বয়ং শ্রীকৃষ্ণ ব্যতীত অপর কেউ প্রেম ভক্তি দিতে পারেন না বলে শ্রীকৃষ্ণ স্থির করলেন যে তার নিজ পরিকরগণের সঙ্গে তিনি স্বয়ং অবতীর্ণ হয়ে নানাবিধ লীলা করবেন এবং ওই সমস্ত লীলার যোগে তিনি জগতে প্রেম ভক্তি প্রচার করবেন। এত ভাবি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। এইভাবে চিন্তা করে শ্রীকৃষ্ণ কলির যে প্রথম সন্ধ্যায় তিনি স্বয়ং গৌর রূপে অবতীর্ণ হলেন। কলিযুগের প্রথম সন্ধ্যা অর্থাৎ কলিযুগের সন্ধ্যার প্রারম্ভে মনুষ্য মানে কলিযুগের প্রথম সন্ধ্যার মান হচ্ছে ছত্রিশ হাজার বৎসর।
অবতীর্ণা হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়, চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার। এইখানে কলিযুগে তিনি নবদ্বীপে অবতার অবতীর্ণ হলেন। বলা হচ্ছে যে চৈতন্য সিংহের, তাকে চৈতন্য সিংহ বলা হচ্ছে, চৈতন্য রূপ সিংহ তাকে বলা হয়েছে। সিংহগ্রীব সিংহ বীর্য সিংহের হুঙ্কার, সেই সিংহ বসুক জীবের হৃদয় কন্দরে। অর্থাৎ শচীনন্দন হরি, হরি শব্দের একটি অর্থ সিংহ, তাই শচীনন্দন হরি শব্দের অর্থ চৈতন্য সিংহ। অঙ্গ সৌষ্ঠবে বীর্যে সিংহের সহিত সমতা আছে বলে শ্রী চৈতন্যকে সিংহের সঙ্গে তুলনা করা হচ্ছে। চৈতন্য সিংহের অর্থাৎ শ্রী চৈতন্য সিংহের সিংহ গ্রীব, সিংহের ন্যায় তার গ্রীবা বা গলা, সিংহ বীর্য, সিংহের ন্যায় বীর্য বা প্রভাব তার, সিংহের হুঙ্কার, সিংহের হুঙ্কারের ন্যায় গম্ভীর ও ভয়াবহ হুঙ্কার। শ্রী চৈতন্যের গলদেশ ছিল সিংহের গলদেশের ন্যায় সুগোল, সুন্দর ও বলিষ্ঠ। তার প্রভাব ও সিংহের প্রভাবের ন্যায় সর্ববশীকর। সিংহের প্রভাব দেখে অন্য সমস্ত পশু যেমন তার বশ্যতা স্বীকার করে, শ্রীচৈতন্যের প্রভাব দেখে সমস্ত মনুষ্য, পশু, পক্ষী, কীট পতঙ্গাদি, এমনকি ব্রহ্মাদি দেবগণ পর্যন্ত তার চরণে মস্তক অবনত করেন। কলমশ দিরদ নাশে যাহার হুঙ্কারে, প্রথম লীলায় তার বিশ্বম্ভর নাম। এখানে এই যে বিশ্বম্ভর নাম, কলমশ দিরদ নাশে, কলমশ দিরদ অর্থাৎ ভক্তি বিরোধী কর্মরূপ যে হস্তি, সিংহের হুঙ্কারে যেমন হস্তি বা হাতি পলায়ন করে, সিংহের আক্রমণে যেমন হস্তি বিনাশপ্রাপ্ত হয়, সেরকম শ্রীচৈতন্যের হুঙ্কারে ভক্তি বিরোধী সমস্ত কর্ম সকল দূরে পলায়ন করে ও বিনাশপ্রাপ্ত হয়। নবতীর্ণ নবদ্বীপে অবতীর্ণ হয়ে তিনি এইটি তিনি করলেন, যেটি পরবর্তী পয়ারে বলা হচ্ছে। প্রথম লীলায় তার বিশ্বম্ভর নাম, ভক্তিরসে ভরিল ধরিল ভূতগ্রাম। নবদ্বীপে অবতীর্ণ হয়ে গুণ ও লীলা অনুসারে শ্রী চৈতন্য কি কি নামে খ্যাত হয়েছিলেন তাটি সেটি বলা হয়েছে পরবর্তী তিনটি পয়ারে। আদি লীলায় বিশ্ববাসী সমস্ত প্রাণীকে প্রেম দিয়ে তিনি ভরণ পোষণ করেছিলেন বলে তার নাম হয়েছে বিশ্বম্ভর। এবং শেষ লীলায় শ্রীকৃষ্ণ বিষয়ে জীবের চৈতন্য সম্পাদন করেছেন বলে তার নাম হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য।
ডুভৃং ধাতুর অর্থ ধারণ প্রসন, ধরিল পশিল প্রেম দিয়া ত্রিভুবন। শেষ লীলায় নাম ধরে শ্রীকৃষ্ণ চৈতন্য, কৃষ্ণ জানাইয়া সব বিশ্ব কইল ধন্য। তার যুগাবতার জানি গর্গ মহাশয়, কৃষ্ণের নামকরণে করিয়াছেন নির্ণয়। ভৃধাতুর অর্থ বলেছেন ডু ভৃং, ভৃধাতুর অর্থ পোষণ ও ধারণ। ত্রিভুবন মানে স্বর্গ মর্ত পাতাল, এই স্বর্গ মর্ত পাতালবাসী সমস্ত জীবগণকে তিনি ধারণ ও পোষণ করেন। শেষ লীলা, শেষ লীলায় অর্থাৎ এই যেখানে বলা হয়েছে যে শেষ লীলায় তিনি সন্ন্যাস গ্রহণ থেকে শেষ চব্বিশ বছর, শেষ চব্বিশ বছরের লীলার নাম শেষ লীলা। এই শেষ লীলায় প্রভুর নাম হয়েছিল শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্রীকৃষ্ণ জানায়, শ্রীকৃষ্ণকে জানাইয়া বহির্মুখ জীব শ্রীকৃষ্ণের তত্ত্ব, নিজের তত্ত্ব, শ্রীকৃষ্ণের সহিত নিজের সম্বন্ধ, এই সমস্ত কিছুই জানত না। শ্রীমান মহাপ্রভু কৃপা করে সমস্ত জীবকে জানালেন, বিশ্ববাসী সমস্ত জীবকে তিনি জানিয়ে এবং ধন্য বা কৃতার্থ করলেন। শেষ লীলায় শ্রীমান মহাপ্রভু শ্রীকৃষ্ণ সম্বন্ধে অচৈতন্য জীবের চৈতন্য সম্পাদন করলেন, তাই তার জন্য নাম হয়েছিল শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্রীপাদ কেশব ভারতীর মুখেই এই নাম প্রথম প্রকটিত হয়। কলির প্রথম সন্ধ্যায় শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে, শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন। কেউ কেউ বলেন যে কলিযুগে কোনো অবতার নেই, সুতরাং কলিতে শ্রী চৈতন্য রূপে শ্রীকৃষ্ণের অবতারের কথা কিরূপে বিশ্বাসযোগ্য হতে পারে? এর উত্তরে এই পরে বলা হয়েছে, কোন কোন কলিতে শ্রীকৃষ্ণ যে পীতবর্ণ শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হন, শ্রীকৃষ্ণের নামকরণ সময়ে স্বয়ং গর্গাচার্যের বাক্যই তার প্রমাণ। তিনি সেখানে বলেছিলেন, গর্গাচার্য মহাশয় অর্থাৎ তিনি বসুদেবের কুলপুরোহিত ছিলেন, জ্যোতিষশাস্ত্রে বিশেষ পারদর্শী ছিলেন। বসুদেবের অভিপ্রায়ে ইনি গোকুলে এসে শ্রীকৃষ্ণের নামকরণ করেছিলেন। এই নামকরণ সময়ে আসন বর্ণাস্ত্রয় হি অশ্ব ইত্যাদি শ্লোকে ইনি ভঙ্গিতে বলেছিলেন যে স্বয়ং শ্রীকৃষ্ণ কলিতে পীতবর্ণ শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হবেন। আজকের মতো পাঠ আমরা এখানে সমাপ্ত করছি। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।